আসসালামু আলাইকুম নোয়াখালীবাসী, কি অবস্থা আপনাকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাবুরে আজ হঠাৎ করে মনে চাইলো যে খোলা যাক হিডা খামু। যাই হোক ঢাকাতে গেছি, ঢাকাতে যাইবার পরে তো রাস্তার পাশে খোলা যাক হিডা বেচে দেখি আসলে কিনে খাইতাম হারিনো, কারণ অনেক দাম বলতে গেলে এক একটা হিডার দাম আপনার দশ টাকা পনেরো টাকা বিশ টাকা ওজন বেচে। তো যাই হোক মনে করো না বাড়ি চলিয়ে এলাম, বাড়ি চলিয়ে এবার সিদ্ধান্ত নিয়েছি খোলা যাক হিডা খামু, বুঝছেন নি? তো খোলা যাক হিডা খাইবার লাই অনেক পরিশ্রম কিন্তু করতে হইলো। প্রথমত সাইল কিনলাম, সাইল কিনবার পরে এগুনরে দুকলাম, দুকবার দুকবার পরে মানে সুরাইলাম আর কি, সুরাইবার পরে এগুনরে মনে করেন না এভাবে মাখিয়ে লাইলাম। তো এভাবে আপনারা যে যদি চান যে এই ভিডিও দেখি কিন্তু আপনারা যারা ব্যাচেলর হেতারা কিন্তু আপনারা আটার হিডা বা খোলার হিডা খোলা যাক হিডা এইভাবে কিন্তু আপনারা বানাই খাইতে পারবেন। তো যাই হোক আই এভাবে মনে করেন না কিছু পরিমাণ আটারে এইভাবে লই লইলাম আর কি, মানে সাইলের গুঁড়ি আর কি, সাইলের গুঁড়ি এইভাবে লইয়া লাইছি। তো লইয়া লাইবার পরে এইখানটায় মনে করেন এই এইভাবে ঠিক উল্টাই পাল্টাই উল্টাই পাল্টাই বাবুরে ঘুষায় ঘাসায় ঘুষায় ঘাসায় হাতারে এইভাবে এককারে বত্তা বত্তা করিয়া লাইবেন, বুঝছেন নি? যদিও এইখানের এটার ভিতরে কিছু বেশ বেশ পরিমাণ কিন্তু আপনাকে হানি ডালি দিতে হইব, বুঝছেন নি? তো আপনারা এখানে যে আড়ার হিটা যেভাবে বানান সেভাবে করলে কিন্তু হইতো না, এটারে আপনারা উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় একবারে হাইনা ডাইলের মতো মানে হাতলা ডাইলের মতো এইভাবে একবারে মানে একবারে হানির লগে মিশা লাইতে হইব, মানে হানি আর ময়দায় মানে হানি আর আড়াই বা হানি আর সাইলের গুঁই আপনারা এইভাবে এটারে একবারে মিশা লাইবেন। মিশা লাইবার পরে মনে করেন না বাংলাদেশের এখন স্বর্ণ দ্বিতীয় স্বর্ণ যেটা কয় ডিম মানে আন্ডা, দুগা আন্ডা দুগা তিনগা আন্ডা ইয়ানে বাঙ্গি এইভাবে দিয়ে দিবেন, বুঝছেন নি? তো দুগা তিনগা আন্ডা এইভাবে ইয়ানে বাঙ্গি দিবার পরে এখানটা এবার আপনারা মনে করেন না হাত দিয়ে হারেন, খুন্তি দিয়ে হারেন, কুসুল দিয়ে হারেন, যেভাবে হারেন আপনারা এভাবে গুঁতাই গুঁতাই মনে করেন হেতারে মনে করেন আবার আড়ার লগে আপনারা মনে করেন মিয়া লাইবেন, বুঝছেন নি? মানে গুঁই লগে মিয়া লাইবেন যে হাইনা গুঁই করছেন আর কি খোলা যা খিটা বানাইবার লাই। তো হাইনা গুঁই লগে এইভাবে কতক্ষণ মনে করেন মিয়া লাইবার পরে লই চলে যাবেন রসি করে, বা জিয়ান আপনারা চুলা বইছেন ইয়ানে লই চলে যাবেন, বা যদি গ্যাস থাকে গ্যাসে লই চলে যাবেন। তো গ্যাসে লই যাইবার পরে ঠিক এইভাবেই আপনারা এইভাবে মাড়িয়া খোলার ভিতরে যে যে খোলা ব্যবহার করেন আর কি, সেই খোলার ভিতরে এইভাবে এক চামিচ মনে করেন আড়া এইভাবে দিয়ে দিবেন আর কি, হাইনা আড়াই গান এভাবে দিয়ে দিবেন। এভাবে দিবার পরে আপনারা বটবাদি এবার ঘুরে দিবেন, বটবাদি ঘুরে দিবার পরে দেখবেন আপনাকে খোলা জাকিটা তৈরি হয়ে গেছে। তো এই খোলা জাকিটা আপনাকে কার কাছে কেমন লাগে, কে কীভাবে খাইতেন চান সেটা অনেকে কমেন্ট করে জানাবেন। এই আড়া দিয়ে কিন্তু দুইটা ফিডা আপনি অনগা বানাইতেন হেরবেন, একটা হচ্ছে খোলা জাক হিডা, একটা হচ্ছে শীতল হিডা, বুঝছেন? তো যার যেটা ভালো লাগে শীতল হিডা যার কাছে ভালো লাগে হাতে শীতল হিডা বানাই খাইতেন পারবেন। তো শীতল হিডা বানাতে গেলে কিন্তু এইভাবে ঘুরন লাগতো না, আপনি খালি এক চামিচ আড়া এখানে দিয়ে দিলে চলবে, আপনার শীতল হিডা হয়ে যাবে। এবং খোলা জাকিটা খাইতে হইলে আপনার কিন্তু এইভাবে পরিশ্রম করে খাইতে হবে, এইভাবে ঘুরাইতে হবে। ঘুরাইবার পরে খুন্তির কোনা দিয়ে এভাবে ঘুঁতাই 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 আপনার মনে করেন না এই হিটারে ইয়ান্তুন উড়াইতে হইব। তো যাই হোক হিটা মনে করেন আর তৈরি হয়ে গেছে প্রায় মনে করেন এক এক বল এক বল আড়া দি মনে করেন না প্রায় তিরিশ চল্লিশটা হিডা বানা লাইছি, বুঝছেন নি? তো হিডা বানা লাইবার পরে অনগা ঘরে লই চলি যাবো, ঘরে লই মনে করেন না খানা শুরু করে দিমু। তো আপনাকে ব্যাকে দাওয়াত রইলো, এই শীতে কিন্তু ফিডার প্রতিযোগিতা অনেক সময় হয়তো। যাই হোক মনে করেন না খানা শুরু করে দিয়ে মনে করেন হিডা দুই তিন অত্তরে লই লইছি, অত্তরে লই প্রথমত হুনা হুনা মারে দিছি বাবুর। হুনা মারবার পরে মনে করেন টোটাতে একটু আটকে গেছিলো। যাই হোক এরপরে মনে করেন না সাদি খানা শুরু করে দিছি। তো আপনার কাছে কেমন লাগে এই হিডা খাইতে, আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করি জানাইবেন। এবং ব্যাকের দাওয়াত রইলো, ব্যাকে শীতের সকালে চলিয়ে আইবেন আঙ্গবাইত, আঙ্গবাইত মনে করেন না হিডার আয়োজন আছে, আপনারা আইলে কিন্তু হিডা বানাই খাওয়াইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিও আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করি জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।